এই প্রোগ্রামটা আমাদের আজকে পলাশীপাড়া থানার থেকে সেখানের মধ্যে শুরু হলো।
কৃষ্ণনগর পুলিশ জেলার মানবিক উদ্যোগ ফ্রি মেডিকেল ক্যাম্প। পলাশীপাড়া থেকে হাসপাতালে পৌঁছাতে প্রায় সাতাশ কিলোমিটার পথ পাড়ি দিতে হতো। সেই সমস্যার সমাধানে কৃষ্ণনগর পুলিশ জেলার উদ্যোগে ও পুলিশ সুপার আইপিএস অমরনাথ কের নির্দেশে পলাশীপাড়া থানার ওসি সুমিত ঘোষের ব্যবস্থাপনায় আয়োজিত হলো বিনামূল্যে স্বাস্থ্য শিবির। রানীনগর সর্দারপাড়ায় অনুষ্ঠিত এই ক্যাম্পে প্রসূতি মা ও শিশুদের স্বাস্থ্যের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার উত্তম ঘোষ ও এসডিপিও শুভতোষ সরকার। শিবিরে অংশগ্রহণকারীদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ওষুধ প্রদান করা হয়। পাশাপাশি ষাট জন রোগীকে বিশেষ মেম্বারশিপ কার্ড এবং সকলকে সুস্বাস্থ্য কার্ড দেওয়া হয়, যার মাধ্যমে ভবিষ্যতের চিকিৎসা সুবিধা পাওয়া যাবে। এই মানবিক উদ্যোগকে সাধারণ মানুষ আন্তরিকভাবে স্বাগত জানিয়েছে। পুলিশের বার্তা স্পষ্ট, পুলিশ মানে আতঙ্ক নয়, পুলিশ এখন আপনজন। পুলিশ কেবল রক্ষক নয়, মানুষের বন্ধুও।
আজকে কৃষ্ণনগর পুলিশ জেলার উদ্যোগে আমাদের বড় সাহেবের সেখানের মধ্যে সম্পূর্ণ মস্তিষ্ক প্রসূত আমাদের সুস্বাস্থ্য একটা স্বাস্থ্য শিবির বা মেডিকেল ক্যাম্প আপনারা বলতে পারেন, সেটাই আপনারা এখানের মধ্যে দেখছেন। এটা পলাশীপাড়া থানার জুরিসডিকশনের মধ্যে হচ্ছে। আমাদের এই ক্যাম্পটা বেসিক্যালি আমরা যেটার মধ্যে ভেবেছি, আমাদের বড় সাহেবের যেরকমভাবে ভেবেছেন, সেটা হচ্ছে যে এখানের মধ্যে আমরা যারাই বেসিক্যালি বয়স্ক মহিলা যারা আছেন, গর্ভবতী মহিলা এবং সেই সময় বাচ্চারা, তাদেরকে সেখানের মধ্যে বিনামূল্যে আমরা স্বাস্থ্য পরীক্ষা করাচ্ছি এবং তাদের যা যা রিকোয়ারমেন্টস, যেখানে অপুষ্টির থেকে মোকাবিলা করাবার জন্য যা যা রিকোয়ারমেন্ট আছে সেটাও আমরা পিরিয়ডিক্যালি বিভিন্ন সময়ের মধ্যে তাদেরকে প্রোভাইড করব। এবং তার সঙ্গে আমরা তাদেরকে একটা কার্ডও সেখানের মধ্যে দিচ্ছি, সুস্বাস্থ্য কার্ড। সেই কার্ডটা যদি তারা সেখানের মধ্যে দেখায়, তাহলে সেক্ষেত্রের মধ্যে আমাদের যা তাদের মেডিকেল এক্সপেন্ডিচার যা হবে সেই জিনিস এবং মানে ধরুন ওষুধপত্র যা লাগবে এবং তার সঙ্গে নিত্য নৈমিত্তিক কিছু সামগ্রী আমরা পিরিয়ডিক্যালি তাদের কাছে পৌঁছাবো। এবং এর মধ্যে থেকে আমরা একটা ফ্যামিলিকে সেখানের মধ্যে চুজ করব এবং তাদের সেই ফ্যামিলি মেম্বারের পুরো দায়িত্ব আমাদের সেখানের মধ্যে পলাশীপাড়া থানা নেবে। তো এটাই আমাদের বেসিক্যালি এই থ্রি ফোল্ড মানে তিনটে স্তরের মধ্যে আমাদের এই প্রোগ্রামটা, এই কর্মসূচিটা আমরা সেখানের মধ্যে চালু করেছি আমাদের বড় সাহেবের উদ্যোগে। তো এর পরের মধ্যে আগামী দিনেও পুরো জেলা জুড়ে এরকম আরও সেখানের মধ্যে ক্যাম্প সেখানের মধ্যে হবে। আমরা একটা আমরা সবচেয়ে সর্বোপরি সেখানের মধ্যে ধন্যবাদ আমরা জানাবো আমাদের ডিস্ট্রিক্ট হাসপাতালের সেখানে সহযোগিতায় আমরা ডাক্তারবাবুদের এতটা দূরে পেয়েছি, তারা এতটা কষ্ট করে সেখানের মধ্যে এসছেন এবং আজকের এই প্রোগ্রামকে সেখানের মধ্যে সাফল্যমণ্ডিত করার ক্ষেত্রে তাদের সেখানের মধ্যে অনেকটাই সেখানে একটা বড় রোল প্লে করছে। এর সঙ্গে সাধারণ মানুষ যারা আছেন, যারা এখানে বিপুল সংখ্যায় এসেছেন, শুধু আমরা মানে জাস্ট এখানে প্রথম অবস্থার মধ্যে আমরা পঞ্চাশ জনকে ধরেছিলাম, তো এখন আরো বেশি লোক সেখানের মধ্যে আসছেন। তো সেটা ঠিক আছে, সেটার মধ্যে আমরা সেই জিনিসটাই চাই যে আরো বেশি সংখ্যক লোকের যাতে সেখানে ইনভলভমেন্ট হয়, তারা যাতে এর সঙ্গে সহযোগী হয়, তাহলেই কিন্তু আমাদের প্রকল্প। এখানে আপনার এই সর্দারপাড়াতে এর পরের মধ্যে আমরা সেখান থেকে করিমপুর থানার মধ্যে ন তারিখেও এরকম সিমিলারলি প্রোগ্রাম আছে এবং সাবসিকুয়েন্টলি বিভিন্ন থানা জুড়ে এইরকম প্রোগ্রাম আরও সেখানের মধ্যে হবে।